নিজের বউকে কখনো মিথ্যা কথা বলতে যাবেন না ভাইয়েরা, কারণ আপনার বউ আপনাকে সেটাই জিজ্ঞাসা করে সেটা সম্পর্কে সে জানে, তার কাছে ইনফরমেশন আছে এবং সেটা সঠিক। আর একবার যদি মিথ্যা কথা বলে ধরা খেয়ে যান তাহলে কিন্তু খবর আছে, সে আর কখনোই আপনার কোনো কথা বিশ্বাস করবে না। আর বিশ্বাস ফিরে পেতে হলেও আপনাকে অনেক কষ্ট করতে হবে। যে পুরুষ মানুষ বাইরের মানুষের কথায় নিজের বউকে অবিশ্বাস করবে, নিজে কোনো রকম বাছবিচার করবে না, সে কখনোই উন্নতি করতে পারবে না। কারণ স্বামী স্ত্রী তো এক জোড়া মানুষ, তাদেরকে একই ছন্দে পথ চলতে হয়। দুজনের যদি মনের ভিতরে মিল না থাকে, একজন আরেকজনের প্রতি সন্দেহ থাকে, তাহলে তো ছন্দপতন হয়ে যাবে। আর ছন্দপতন নিয়ে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না। স্বামীর সঙ্গ পাওয়া নারীরা কিন্তু বেঁচে থাকে মহারানীর মতো, তারা সারাটা জীবন পার করে দেয় রাজরানীর মতো থেকে, তারা আনন্দের সাথে বেঁচে থাকে। আর যারা স্বামীর ভালোবাসা না পায় তারা বেঁচে থাকে সন্তানের দিকে তাকিয়ে, সন্তানের দিকে তাকিয়ে তারা সারাটা জীবন চাকরানির মতো পার করে দেয়।
কি আছে না?
মিশ মিহিন।
তো তো কইলা না যে আদা বাটা করো।
না, ঠিক হয়ে আছে, আদা বাটা হলে আবার হয় নাকি?
বেশি আদা বাটা নাকি তাই?
ঠিক হয়ে আছে।
আপনার ইনকাম যদি 10 টাকাও হয়, সেখান থেকে হলেও কিছু টাকা আপনি আপনার স্ত্রীকে দিয়ে রাখুন। দেখবেন আপনার বিপদের দিনে তার টাকাটাই আপনার সবার আগে কাজে আসবে। শুনতে খারাপ লাগলেও সত্য, আপনার মাও কিন্তু আপনার স্ত্রীর আগে এগিয়ে আসবে না। স্বামী স্ত্রী দুইজনে মিলে একটা সংসার হয়, আর সেই সংসারে স্বামী স্ত্রী দুইজনকে মিলেই একটা প্ল্যান করতে হয়। দুইজন যদি আলাদা আলাদা প্ল্যান করে, তাদের ভিতরে যদি কোনো রকম মতের মিল না থাকে, তাহলে কিন্তু সেই প্ল্যান কখনোই সাকসেসফুল করা সম্ভব হয় না। তার কারণ তারা নিজেরাই যেই ব্যাপারে একমত হতে পারে না, সেই ব্যাপারে তারা একসাথে কাজ করবে কিভাবে? এই জন্যই তাদের উন্নতি হয় না। কিছু কিছু পুরুষ মানুষ আছেন যারা তাদের স্ত্রীকে নিজের দাসীর মতো মনে করেন। আরে ভাই, সে আপনার দাসী নয়, সে আপনার জীবন সঙ্গিনী, সে আপনার অর্ধাঙ্গিনী। আপনার যেমন তাকে প্রয়োজন আছে, তাকেও আপনার প্রয়োজন আছে। দুইজনেরই কিন্তু প্রয়োজনটা সমান।
ফজলু মেম্বারের হুম পুকুরে গোসল দিলাম না। না। কাপড় আর টাইম না। তাহলে তো আবার ঘুরতে ঘুরতে যেতে হবে না, আর যেতে হবে না। তোমার মা এমনি।
গাছ ভাঙবা না জানো? হ্যাঁ,
গাছ ভাঙছিলাম না।
তাকাও একটু এদিকে তাকাও। এটা পিছায়ও না, দাঁড়ায় থাকো।
হাঁটো হাঁটো। আট আট।